প্রচণ্ড 3-4 দিন গরমের পর দেখেন আজকের আবহাওয়া। দেখেন ছবি তোলা যাচ্ছে না, যেমন বাতাস সেরকম বৃষ্টি। দেখেন আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। দেখেন ঝড় ইয়ে হবে মেবি, ওই দেখেন দূর থেকে দেখাচ্ছি। এই দেখেন কালকে প্রচুর গরম গেছিল, যা মানে সহ্যের বাহিরে। তো আল্লাহ পাকের কুদরত দেখেন এখন আবার বৃষ্টিতে, বৃষ্টি যেমন বাতাস সেরকম। তো দেখুন ওই দেখুন বাতাস, দেখুন যে আর বাতাস হচ্ছে দেখেন। তাইলে এই যে পানিটা ফ্লো, ছাদের পানিটা, পানির ফ্লোটা দেখেন অল্পের ভিতরেই মাত্র শুরু হলো বৃষ্টি, যে বাতাস।